আর্জেন্টিনা জাতীয় দল অফিসিয়ালি তাদের দু বিশ্বকাপের জন্য প্রথম একাদশের নাম প্রকাশ করেছে। এই ঘোষণার পর থেকেই ফুটবল বিশ্বে শুরু হয়েছে তীব্র আলোচনা। সবচেয়ে দুঃখের বিষয়, তালিকায় নেই পাওলো দিবালার নাম। এমন সিদ্ধান্তে বিস্মিত আর্জেন্টিনার সমর্থকেরা। তবে প্রশ্ন একটাই, কি করতে চাইছেন তাহলে লিওনেল স্ক্যালোনি? স্ক্যালোনির প্রকাশিত একাদশে জায়গা পেয়েছেন অভিজ্ঞ ও তরুণরা। তো চলুন একটু হালকা ঝাপসা করে দেখে আসি কে কে স্কোয়াডে জায়গা পেয়েছেন। গোলবারে আছেন নির্ভরযোগ্য প্রতীক এমিলিয়ানো মার্টিনেজ। রক্ষণভাগে আছেন রোমেরো, লিসান্দ্রো মার্টিনেজ ও ওটামেন্ডির মতো যোদ্ধারা। মিডফিল্ডে এনজো ফার্নান্ডেজের উপস্থিতি দলকে দিচ্ছে বাড়তি আত্মবিশ্বাস। সাথে থাকবেন ম্যাক অ্যালিস্টার ও রদ্রিগো ডিপল। আক্রমণে ভরসা রাখা হয়েছে আলভারেজ ও মেসির উপর। সাথে আত্মবিশ্বাস যোগাবে গোলমেশিন লাউতারো মার্টিনেজ। কিন্তু এত কিছুর মাঝেই সবকিছু বড় অনুপস্থিতি পাওলো দিবালার, যিনি ক্লাব ফুটবলে ধারাবাহিকভাবে ভালো খেললেও ইনজুরি তাকে দূরে সরিয়ে রেখেছে বারবার, যার অভিজ্ঞতা বড় ম্যাচে আর্জেন্টিনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাকে বাইরে রাখার সিদ্ধান্ত সহজভাবে মেনে নিতে পারছে না ভক্তরা। বিশ্লেষকদের মতে স্ক্যালোনি এখন ফর্মের চেয়েও ট্যাকটিক্সকে বেশি গুরুত্ব দিচ্ছেন। দিবালার খেলার ধরন নির্দিষ্ট সিস্টেমে পুরোপুরি মানানসই হলেও শারীরিক ফিটনেসে বেশি গুরুত্ব দিচ্ছেন কোচ। স্ক্যালোনি চান দ্রুত প্রেসিং ও ডিফেন্সে সাহায্য করা ফরওয়ার্ড। এই জায়গায় আলভারেজ কিছুটা এগিয়ে। আরেকটি কারণ হতে পারে দিবালার ফিটনেস নিয়ে সতর্কতা। এত তাড়াতাড়ি কোচ তাকে দলে রাখতে চান না। স্ক্যালোনি আগেও এমন সিদ্ধান্ত নিয়েছেন, যা শুরুতে বিতর্ক তৈরি হলেও তা পরে সাফল্য এনে দিয়েছে। মনে করিয়ে দেয় দু বিশ্বকাপের আগের কথা। সেই সময়ও স্ক্যালোনির সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠেছিল, কিন্তু শেষ পর্যন্ত বিশ্বকাপ জিতেছিল আর্জেন্টিনা। এই কারণেই স্ক্যালোনির উপর এমন আস্থা রাখছে কোচিং স্টাফ। তারা বিশ্বাস করেন প্রতিটি সিদ্ধান্ত দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। দিবালা বাদ পড়লেও তিনি পুরোপুরি দলের বাইরে নন, দলে টানার সুযোগও এখনও আছে তাকে।